জন্ম শংসাপত্রে গরমিলের অভিযোগে ধৃত সাহেবনগর পঞ্চায়েতের সহায়ক রাজীব বিশ্বাসকে নিয়ে পঞ্চায়েতে অভিযান চালালো পলাশিপাড়া থানার পুলিশ। সেখানে বিভিন্ন নথি পরীক্ষা করা হয়। প্রায় 400 জন্ম শংসাপত্রের নথি বাজেয়াপ্ত করা হয়েছে। সেই সঙ্গে রাজীবকে বসিয়ে জন্ম শংসাপত্রের পোর্টালও পরীক্ষা করা হয়েছে। সেখানে রেজিস্ট্রার পোর্টালে ব্যাপক গরমিল দেখতে পায় পুলিশ। তবে এই দুর্নীতির পেছনে পঞ্চায়েত প্রধান ও উপপ্রধানের জড়িত থাকার দাবি করেছে রাজীব, যদিও তা অস্বীকার করেছেন তারা। বেশ কিছুদিন আগে বিজেপি পরিচালিত হাঁসখালি বগুলা দুই পঞ্চায়েত ও পরে চাপড়ার একেবারে সীমান্তবর্তী তৃণমূল পরিচালিত হৃদয়পুর পঞ্চায়েত জন্মের শংসাপত্রের ক্ষেত্রে ব্যাপক গরমিলের সন্ধান মেলে। এই ঘটনাগুলির রেশ কাটতে না কাটতেই একই অভিযোগ ওঠে পলাশিপাড়া থানার সাহেবনগর পঞ্চায়েতে। তেহট্ট 2 ব্লক কর্তৃপক্ষ পলাশিপাড়া থানায় ঘটনার তদন্ত উপযুক্ত ব্যবস্থা নিতে অভিযোগ জানান। সেই অভিযোগের ভিত্তিতে পলাশিপাড়া থানার পুলিশ ওই পঞ্চায়েতের সহায়ক রাজীব বিশ্বাসকে গ্রেপ্তার করে। সোমবার তাকে নিয়ে পঞ্চায়েতে যায় পুলিশ। এদিন পঞ্চায়েতে গিয়ে পুলিশ জন্ম মৃত্যু রেজিস্টার খতিয়ে দেখে। সেই সঙ্গে কি নথির ভিত্তিতে জন্ম শংসাপত্র দেওয়া হয়েছে সেই নথি দেখতে শুরু করে। সব দেখার পর সরকারি যে পোর্টাল রয়েছে সেটা দেখতে গিয়ে পুলিশ অবাক হয়ে যায়। অভিযোগ, রেজিস্টারের সঙ্গে পোর্টালে কোনো মিল নেই। এমনকি বেশ কিছু শংসাপত্র দেওয়া হয়েছে যার কোনো নথি পোর্টালে নেই। এরপর পুলিশ পঞ্চায়েত থেকে একাধিক নথি বাজেয়াপ্ত করেছে। এর পেছনে কে জড়িত তা জানতে চাওয়া হলে রাজীবের কাছে থেকে সে সরাসরি বলেন, প্রধান উপপ্রধান চাপ দিয়ে আমাকে দিয়ে এগুলো করিয়েছে।
কতদিন ধরে করছো তুমি?
আমি কিছুই করিনি, যা করেছে সব প্রধান আর উপপ্রধান মিলে।
এই কে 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 যুক্ত আছে এই কাজে?
প্রধান আর উপপ্রধান মিলে করেছে এটা, আমাকে জোর করে করানো হয়েছে।
কত টাকা করে নিতে? কত টাকা করে নিতে?
আমি কোনো টাকাই নিইনি, প্রধান আর উপপ্রধান আমাকে জোর করে এসব কাজগুলো করিয়েছে।
এখনো পর্যন্ত কতগুলো করেছেন?
আমি জানি না ঠিক, আমি বলতে পারবো না।
উপরে উপর বলে আর কেউ যুক্ত আছে কি?
না, আমার জানা নেই। করবো
কে কে জড়িত আছে এসব?
প্রধান আর উপপ্রধান মেনলি।
দেখা যাচ্ছে যে সাহেবনগর পঞ্চায়েতে একটা দুর্নীতি চক্র কাজ করেছে বলে অভিযোগ। সেখানটায় দেখা যাচ্ছে রাজীব বাবু গ্রেপ্তার হয়েছে এবং আপনার বিরুদ্ধেও অভিযোগ এবং মামলা রুজু হয়েছে থানায়। কি বলবেন আপনি?
এটা আমার জানা বিষয় নয়, রাজীব দাই সমস্তটা দেখতো এবং ফোনে যে ওটিপিটা আসে ওটিপিটার নাম্বারটাও রাজীবদার ফোনের নাম্বারই ছিল। মানে আমি কোনোভাবে এর সঙ্গে জড়িত নই এবং এটা আমি বিষয়টা জানতামই না।
আজকে পঞ্চায়েতে পুলিশ যখন রাজীববাবুকে আনছিল, রাজীববাবুকে প্রশ্ন করা হলে রাজীববাবু একটা কথা বলেন। আমরা প্রশ্ন করি যে এই ঘটনায় কি আর কেউ জড়িত আছে? তখন উনি একটা কথা বললেন যে প্রধান এবং উপপ্রধান দুজনেই যুক্ত আছে। এই বিষয়টা কি বলবেন?
না, একদম মিথ্যে কথা, এটা কোনোভাবেই সত্যি না।
আপনি বললেন যে ওটিপিটা তার ফোনে আসতো, কিন্তু দেখা গেছে যে যে ডোগলটা সেটা তো আপনার কাছে থাকতো।
হুম। আমার কাছে থাকতো না, রাজীবদার কাছেই থাকতো। এই কিছুদিন আমার কাছে আছে।
কিছুদিন বলতে অ্যারেস্টের কতদিন আগে থেকে?
অ্যারেস্টের আগে থাকতে বলতে যে কোনো ছুটির দিন হয়তো ছুটি পড়তো, যে বলতাম যে আমার কাছে এটা দেন, উনি বাড়িতে নিয়ে চলে যেতেন, আমাকে দিতে চাইতো না।
পুলিশ যদি আপনাকে কখনো ডাকে সেক্ষেত্রে আপনি কতটা সাহায্য করতে পারেন?
আমার যেটুকু আমি পারবো সমস্ত আমার দিক দিয়ে সাপোর্ট পাবে পুলিশ।
আপনার দলকে আপনি বলেছেন বিষয়টি?
হ্যাঁ জানে,
তাদের কি বক্তব্য?
তারাও জানে যে আমি নির্দোষ, আমি এই বিষয়ের সঙ্গে কোনোভাবেই জড়িত না।
আপনার নাম?
আমি কৃষ্ণা মণ্ডল, সাহেবনগর গ্রাম পঞ্চায়েত প্রধান।
প্রধান এবং উপপ্রধানের নজরের বাইরে এই ঘটনাটা কি করে ঘটতে পারে?
দেখেন, এখন অনলাইনের ব্যাপার, এটা অনলাইন সম্বন্ধে আমাদের যে প্রধান বা উপপ্রধান আমরা কিছুই জানিনি ওই যে এই কম্পিউটার সম্বন্ধে। আর অনলাইনের ব্যাপারও অনলাইনের মাধ্যমে করেছে। আর এখন তো সব সই আর হাতে সইটা লাগছে না, ওই ডঙ্গলের মাধ্যমেই সইটা করে দিচ্ছে। সেই হিসাবে ওই ম্যাক্সিমাম টাইমেই আমাদের কর্মচারী ওই রাজীবের কাছে থাকতো, ওটা ওখান থেকে ওরা ঠিক করেছে। কিন্তু এতে প্রধান বা উপপ্রধান কোনোরকম জানে না এই বিষয়টা।
পরবর্তী পদক্ষেপ কি নিতে চলেছে?
আমরা আমাদের পঞ্চায়েতগতভাবে যেটা ইয়ে আমাদের যে অন্যায় করবি তার ইয়ে হোক, কোনো অসুবিধা নাই।
মোটামুটি রাজীববাবু এই দুর্নীতিটা করছেন কতদিন ধরে, এটা কবে জানতে পারলেন?
তা আমরা কিছু জানিনি। 6 তারিখে হঠাৎ করে দেখলাম, এই গত 6 তারিখে ওই কি ওটা হরিণঘাটা থেকে একবার পুলিশ নিয়ে চলে আসে এবং দুজনকে গ্রেপ্তার করে নিয়ে আসে। সেই দিনই বুঝলাম যে এরকম ধরনের একটা ইয়ে।
তারপরে পঞ্চায়েতের এন্ডস থেকে তো থানায় অভিযোগ কিছু করা হয়েছিল কি?
না, ওটা তো টাইম তো এই তো 6 তারিখ আর আজকে হচ্ছে 15-16 তারিখ, ওখানে তো একটা ই হয়েই গেছে। রাজীববাবুকে সেদিনকে অনেকক্ষণ পুলিশ বসিয়ে ওর সঙ্গে কথাবার্তা কয়েছেন এবং খাতাপত্র দেখেছেন, তারপরে আবার এই ঘটনা ঘটে গেছে।
মানে রাজীববাবু যে কথাটা দাবিটা করছে সেটা ভ্রান্ত বলে আপনার মনে হচ্ছে?
কী দাবি করছে রাজীব?
যা প্রধান এবং উপপ্রধান যুক্ত থাকতে।
একদম মানে ফালতু কথা। প্রধান উপপ্রধান কী করে জানবে?
আপনার নাম? আপনার নাম?
আমার নাম জামাল উদ্দিন মণ্ডল,
আপনার ডেজিগনেশন?
উপপ্রধান।
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।